হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। এখানে আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আশা করব প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের নাস্তায় হচ্ছে আমি বানাচ্ছি জাতীয় নাস্তা, মানে যেটা সবাই বানিয়ে থাকে, রুটি পরোটা এগুলো তো আমাদের বাসায় সবাই বানিয়ে থাকে। তো আমি হচ্ছে আজকে পরোটা বানাবো, তো এই জন্য পরোটার ডোটা করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আইমান উঠে গিয়েছে, আজমাইন এখনও ঘুমাচ্ছে। তো আমি সাধারণত পরোটার কাইটা এভাবেই করে থাকি, মানে গরম পানি দিয়ে। আমি একদম চুলায় দিয়ে ওভাবে আটা খোলাই না। আর আজকের ভিডিওতে অন্য কোনো কিছু দেখাতে পারবো না, মানে দুপুরে রান্নাবাড়া বা কোনো কিছু দেখাতে পারবো না, কারণ আজকে হচ্ছে একটু বাইরে যাব। এই জন্য আজকে হচ্ছে সকালের দুপুরের রান্নাটা করব না, সকালের খাবারটা খাওয়ার পরই আমরা বেরিয়ে যাব। যেহেতু ছোট দিন, দেরি করে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আমরা হচ্ছে আজকে একটু নিউ মার্কেট যাব, যে আপার যে ড্রেসগুলো বানাতে দিয়েছিলাম সেগুলো আনতে যাব, আর কিছু টুকিটাকি ঘরের কেনাকাটা করব।
তো আমি সাধারণত চা দিয়ে পরোটাটা খাই, এই জন্য এখানে আমি চা বসিয়ে দিচ্ছি। আর আজমাইনও হচ্ছে চা দিয়ে খাবে, এই জন্য আমি চাটা বসিয়ে দিচ্ছিলাম। আর এক চুলায় হচ্ছে পরোটাটা ছেঁকে নিচ্ছি। আর দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেন, মানে প্রবাসে যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা এত ব্যস্ততার মাঝেও তাদের মূল্যবান কিছু সময় থেকে ব্যয় করে আমার ভিডিওটা দেখেন। আর আমার হাজব্যান্ডের ওখানে যারা থাকেন সৌদিতে, সৌদি প্রবাসী যারা আছেন আমার ভিডিওটা দেখেন, তাদেরকে বলবো আমাদের জন্য অনেক দোয়া করবেন। আপনাদের আসলে ধন্যবাদ দিলেও ছোট করা হবে, কারণ আপনারা হচ্ছেন বাইরের দেশে থাকেন, অনেক কষ্ট করেন, আর এত ব্যস্ততার মাঝেও যে আমার ভিডিওটা দেখেন, এই জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আর অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এখানে আমি একে একে সবগুলো পরোটাই কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে একটা ডিম পোস্ট করব, মানে একটা ডিম পোস্ট করব, এটা হচ্ছে আইমানের জন্য। আইমান যেহেতু চা দিয়ে খাবে না, এই জন্য আমি শুধু ওর জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর আমি খুব কম সময়ে ডিম দিয়ে রুটি বা পরোটা খাই, আমার কাছে খুব একটা ভালো লাগে না, আমি চা দিয়ে খেতেই পছন্দ করি। আর এদিকে হচ্ছে আমাদের নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমার বাচ্চারা এখন সবাই মিলে নাস্তাটা টেবিলে নিয়ে নিচ্ছে। এখানে আজমাইন হচ্ছে মজা করছিল, বলছিল আমার কাপটা নিয়ে নিয়েছিল, বলছিল এটা আজকে আমি খাবো, মানে দুষ্টুমি করছিল। তো এখানে আমরা নাস্তাটা খাওয়ার পর কিন্তু সব অফ ক্যামেরায় সব ঘরদোর সব গুছিয়ে নিয়েছিলাম আমি, সব কিছু গুছিয়ে তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম।
তো এই তো আমরা তিনজন রেডি হয়ে গিয়েছি। আর আমার আয়নাটা হচ্ছে আইমান হাত দিয়ে স্পট ফেলে দিয়েছে, আর পরিষ্কার করা হয়নি। এই তো আমরা ঘরের কিছু কেনাকাটা করতে এসেছি এখানে। আর ঘরের জন্য আমি কি কি কিনলাম সংসারের জন্য সেগুলো আমি আপনাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করব। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আসলে ঘরের জিনিস কিনতে গেলে মনে হয় সব কিছুই নিয়ে নেই। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আর এই যে আমরা বাসায় আসার পর পাশের বাসার মানে আমার যে ভাবি থাকে উনি আমার জন্য পিঠা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। ওনার পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছিল। ওনার বাচ্চা হচ্ছে আমার ছোট ছেলের সাথে একসাথে পড়াশোনা করে। ওনারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, উনিও ইউটিউব চালায়। আপনারা হয়তো বা যারা রেগুলার আমার ভিডিও বা ওনার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন আমার বাসার বারান্দা বা অনেক কিছু ওনার সাথে মিল আছে ওনার ভিডিওতে। তো পিঠাগুলো কিন্তু অনেক ভালো লেগেছিল, অনেক ফুলেছিল। আমার পিঠা এতটা ভালো হয় না, এত ফুলে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।